আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আপনারা জেনে থাকবেন 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার রেজাল্ট হয়েছে গত পরশু। যারা পাশ করেছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা পাশ করতে পারেননি তাদেরও মন খারাপ করার কোনো কারণ নেই, কারণ বিসিএসটা আসলে ধৈর্যেরই পরীক্ষা, ধৈর্য ধারণ করতে হবে এবং প্রিপারেশনের যে যদি কোনো গ্যাপ থেকে থাকে সেই গ্যাপটা পূরণ করতে হবে। আমি যেহেতু চারবার টানা বিসিএস রিটেন পরীক্ষায় পাশ করেছি এবং তিনবারই আমি চাকরি পেয়েছি এবং চতুর্থবার আমার আর ভাইবা দেওয়ার কোনো প্রয়োজন হয়নি, কারণ আমি আমার এক্সপেক্টেড ক্যাডার পেয়ে গিয়েছিলাম এবং আমি দুইটি বিসিএসের লিখিত মার্কস তুলেছি এবং সেখানে আমি দুটোতেই বেশ ভালো করেছি, যেটা বর্তমান প্রেক্ষাপটে বা বিসিএসের যে মার্কগুলো পর্যবেক্ষণ করলে যেটা বোঝা যায়। তো আমার 38তম বিসিএসের নাম্বার ছিল 138। তো এটা কিন্তু একটা ভালো নম্বর, কারণ হচ্ছে 38তম বিসিএসের প্রশ্ন বেশ কঠিন ছিল, অনেকেই ফার্স্ট পরীক্ষাটা দিয়ে আর পরীক্ষা দেয়নি। এবং 40তম বিসিএসে আমি পেয়েছিলাম 151, যেটা সত্যিকার অর্থেই একটা ভালো নাম্বার। তো আমি খুব বেশি ভালো বলবো না নিজেকে ইংরেজিতে, তবে একেবারে খারাপও বলা যাবে না, কারণ আমি মোটামুটি ছোটোবেলা থেকে ইংরেজি লিটারেচারের সাথে আমার একটা সম্পর্ক আছে। আমি লিটারেচার পড়তাম, কারণ আমার যিনি টিচার ছিলেন, আমার মামা ছিলেন, উনি আমাকে বিভিন্ন বই দিয়ে বিভিন্ন সময় লিটারেচার পড়ার প্রতি আগ্রহ জুগিয়েছিলেন এবং উনি যেহেতু ইংলিশ লিটারেচারের ছাত্র ছিলেন এবং আমারই টিচার ছিলেন, উনি আমাকে ইংলিশের প্রতি একটা আগ্রহ তৈরি করার জন্য সবসময় ইন্সপায়ার করতেন। তো সেই জায়গা থেকে আমি আমার কিছু অভিজ্ঞতা শেয়ার করব। আর যারা বিশেষ করে ইংরেজিতে দুর্বল তাদের জন্য আমার স্পেশাল যেটা পরামর্শ থাকবে যে রিটেনের ক্ষেত্রে আপনাকে আসলে ইংরেজিতে খুব বেশি ভালো হতে হবে এমন কোনো কথা নেই, কারণ এখানে খুবই লিমিটেড সিলেবাস। তবে আপনার যদি ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা থাকে আর যদি আপনি কিছু গ্রামাটিক্যাল রুলসগুলো জানেন এবং ভোকাবুলারিটা মোটামুটি থাকে, আপনি একটু প্রিপারেশন নেন, প্র্যাকটিস করেন, তাহলে আসলে রিটেনে ইংরেজিতে ভালো করা খুবই সহজ আমার কাছে মনে হয়। তো ইংরেজিতে যেটা হয়, ইংরেজি আসলে কিন্তু বিসিএস লিখিত পরীক্ষার জন্য ইংরেজি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ ইংরেজিতে বিসিএস এর জেনারেল ক্যাডারের জন্য বা টেকনিক্যাল আলাদা করে হলে যে 900 মার্কস আছে, সেই 900 মার্কসে 200 মার্কসে আপনার ইংরেজিতে থাকে। তো ইংরেজিতে এই জন্য ভালো করাটা is a must. আপনি জেনে থাকবেন বাংলাদেশের <clears throat> আমাদের সিভিল সার্ভিস পরীক্ষায় আসলে দেখা যায় ইংরেজির জন্যই বেশিরভাগ ক্যাডার যারা ক্যাডার হতে পারে না, যারা বিসিএস পরীক্ষায়, তারা কিন্তু ইংরেজিতে খারাপ করার কারণেই হয়ে থাকে। তো ইংরেজিতে ভালো করার জন্য যেটা করতে হবে, প্রথমত আমরা জেনে নেই যে ইংরেজিতে আসলে কি আসে। এটার মানবন্টন যেহেতু 200 নম্বরের পরীক্ষা হয় এবং সেখানে পার্ট এ এবং পার্ট বি আছে। পার্ট বিতে থাকবে আপনাদের একটি কম্প্রিহেনশন। আমরা যে কম্প্রিহেনশনটা ক্লাস 9-10-এ ইন্টারমিডিয়েটে পড়েছি সেরকমই একটা কম্প্রিহেনশন থাকবে, বাট এটা একটু ইলাবোরেট কম্প্রিহেনশন থাকবে, বেশ বড় সড়ো একটা কম্প্রিহেনশন থাকবে এবং একটু কঠিন হয় কম্প্রিহেনশনটা। তো এখান থেকে এই কম্প্রিহেনশন থেকে আপনাকে 100 মার্কসের আনসার করতে হবে। সেখানে আপনার 30 নম্বর থাকবে প্রশ্নের উত্তর, 30 নম্বর আসবে গ্রামাটিক্যাল। এটা গ্রামারটা আপনার এমনিতে প্যাসেজের ভেতর থেকেই আসবে, বাট এটা গ্রামারে আপনার কিছু রুলস, বিশেষ করে voice, transformation of sentence, tense, joining, এইসব টপিকগুলো থেকে আসবে। তো এগুলো 7-8টা টপিক মাত্র, আপনি যদি মোটামুটি ভালো করে পড়ে ফেললে যে কোনো একটা বই থেকে অ্যাসুরেন্সের লিখিত গাইডটা পড়তে পারেন, সেখান থেকে পড়ে ফেলা যাবে। এরপরে এখানে একটা সামারি আসে 20 নম্বরের এবং একটা আসে হচ্ছে আপনার লেটার টু the editor. তো এগুলো সবগুলো নিয়ে আলোচনা করবো। এবং যেটা আপনার পার্ট বিতে আপনার অনুবাদ আসে, অনুবাদ 25 নম্বর হচ্ছে বাংলা টু ইংরেজি অনুবাদ এবং 25 নম্বর আসে আপনার ইংরেজি টু বাংলা অনুবাদ। তো আর হচ্ছে 50 মার্কের আপনার কম্পোজিশন আছে। সেখানে হচ্ছে আপনাকে কিন্তু একটা মানে 50 মার্কের এখানে আসলে আপনার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা একটা খুব বড় উপকার আসবে। আর একটা ব্যাপার হচ্ছে যে এখানে আসলে কমন পড়ে যায়, কারণ অনেকগুলো 5টা 3টা <clears throat> হচ্ছে আপনার কম্পোজিশন আসবে, 3টা থেকে একটা আনসার করতে হবে। <clears throat> মোটামুটি একটু গুছিয়ে প্রিপারেশান নিলে এটা ভালো মতোই আপনি প্রিপারেশান নিতে পারবেন। এখন আমি আসি যে আপনি কোন পার্টটা কীভাবে প্রিপারেশন নেবেন। প্রিপারেশনের যে সবচেয়ে বড় কথা হচ্ছে বিসিএসে আসলে আপনার প্রিপারেশন যেমনই হোক না কেন আপনার লিখিত ভালো দিতে হবে। হ্যাঁ, আমার প্রিপারেশন যেমনই থাকুক না কেন আমাকে লিখিততে পাশ করতে হবে এবং ভালো করতে হবে এবং আলটিমেটলি আমাকে ক্যাডার হতে হবে, একটি চাকরি পেতে হবে। তো প্রিপারেশন যা নেবেন তো নেবেন, সেটা তো আমি বলবো এইভাবে প্রিপারেশন নেবেন। এরপরে প্রিপারেশন নিলেন বা নিলেন না, তারপরেও আপনাকে পরীক্ষা ভালো দিতে হবে, ঠিক আছে? মরি বাঁচি যাই করে পরীক্ষা আমাকে ভালো দিতে হবে। এখন পরীক্ষা ভালো দেওয়ার জন্য আপনাদেরকে বেশ কিছু টেকনিক অবলম্বন করতে হবে। সেই টেকনিকগুলো কি আমি সেটা এক এক করে আলোচনা করব। প্রথমে আপনাদের যে কম্প্রিহেনশনটা আসে সেখান থেকে আপনাদের 30 নম্বরের প্রশ্নের উত্তর আসে। এখন যেহেতু অনেক বড় একটি কম্প্রিহেনশন আসে, আপনি কিন্তু কম্প্রিহেনশন পড়ে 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 শুধু সময়টা পুরো নষ্ট করবেন না। আপনি প্রশ্নগুলো আগে পড়বেন, প্রশ্নগুলোর মানে ওই আপনার কম্প্রিহেনশন থেকেই উত্তর ডিরেক্ট আপনি পাবেন, কিন্তু আপনি ডিরেক্ট কিন্তু উত্তর লিখতে পারবেন না, কারণ এখানে আপনার স্কিলটা দেখা হবে যে আপনি কীভাবে আপনি আপনার মতো করে লিখছেন। তো সেখানে আপনি যদি আপনার মতো করে সুন্দর করে লিখতে পারেন তাহলে তো আপনি যারা হুবহু তাদের চেয়ে বেশি নাম্বার পাবেন।
এখানে যেটা করবেন সেটা হচ্ছে, দেখুন এখানে কিন্তু এক একটি প্রশ্নে 3 নম্বর করে, আপনি কিন্তু চাইলে এক লাইনে শেষ করে দিতে পারেন, কিন্তু আপনি কিন্তু সেটা করবেন না। আপনি যেটা করবেন, ছোট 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 সেন্টেন্স আপনি নেবেন, ছোট ছোট সেন্টেন্স দিয়ে আপনি বাক্য তৈরি করবেন এবং 3-4 লাইনে যাতে আপনার উত্তরটা শেষ হয়। আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম আমরা বেশ বড় খাতা পেয়েছিলাম, সেগুলো এক একটা খাতা এই এত বড় সাইজ 12 ইঞ্চির চেয়েও বেশি, তো সেখানে 3টা 4টা প্রশ্ন আমরা লিখেছি। তো লেখার ধরনটা বা হাতের লেখাটা সুন্দর করতে হবে। হ্যাঁ, তো এই ব্যাপারগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই উত্তরগুলা আপনি মানে একেবারে গ্রামার ভুল করা যাবে না। আপনি ছোটো ছোটো বাক্যে লেখেন কিন্তু গ্রামার কখনোই ভুল করা যাবে না, ঠিক আছে? তো এইভাবে আপনি 10টি নম্বরের 10টি প্রশ্নের উত্তর করবেন 30 নম্বরের। এরপরে আপনার যে গ্রামার কিন্তু খুবই <clears throat> সহজ আসে এখানে। আপনি যদি মানে মোটামুটি এক সপ্তাহ মানে যারা একেবারেই নতুন ফ্রেশার তাদের জন্য এক সপ্তাহ, আর যারা আগে থেকেই প্রিপারেশন আছে তারা চাইলে এটা একদিনেও প্রিপারেশন নিয়ে নেওয়া যায়। তবে যেটা করতে হবে সেটা হচ্ছে রেগুলার আপনাকে প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, আপনি বিগত বছরের প্রশ্নগুলো সলভ করবেন, দেখবেন যে আপনার এই জায়গাটাতে আপনার মোটামুটি একটা দক্ষতা চলে আসছে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে আপনাদের সামারি। সামারিটা লেখার ক্ষেত্রে যেটা করবেন যে অনেকেই কিন্তু আমরা ছোটোবেলায় যেটা করতাম যে প্রশ্নগুলো যখন উত্তর করতাম এরপরে প্রশ্নগুলো ধরে ধরে উত্তরগুলো ধরে ধরে আমরা হচ্ছে সামারি করে দিতাম। কিন্তু এখানে যেহেতু আপনি একটা বিসিএস ক্যাডার হবেন, আপনার জন্য কিন্তু এখানে একটা চ্যালেঞ্জ আসছে। এটা আপনি একটু ক্রিটিক্যালি আপনি এই জায়গাটা মানে খুব সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সুন্দর ডাজন্ট মিন যে আপনি একেবারে খুব গুরুগম্ভীর শব্দ দিয়ে আপনাকে করতে হবে তা না। আপনাকে এটা লেখাটা সুন্দর করতে হবে, ছোটোখাটো করে অল্প বাক্য দিয়ে আপনি শেষ করে দেবেন। এরপর লেটার টু the editor, এটার আপনি নিয়মটা দেখে যাবেন। নিয়মটা দেখে গেলে এটা আর আসলে বিশেষ বলার কিছু নেই। কম্পোজিশনে চেষ্টা করবেন একটু বেশি লেখা এবং ইনফরমেটিভ লেখা, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন। আর ইনফরমেশনটা অনেকেই বলে যে যা ভুলভাল যা দিয়ে দেওয়া কোনো সমস্যা, তবে ইনফরমেশনটা একটু কারেক্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ কারেক্ট একটা জিনিস এটা দেখলে বোঝা যায় যে এটা একটা কারেক্ট। আর আপনি একটা মানে ভুলভাল দিয়ে রাখলে ওটাও বোঝা যায়। সো সবসময় চেষ্টা করবেন কারেক্ট ইংলিশটা বা কারেক্ট ইনফরমেশনটা দেওয়ার। এরপরে হচ্ছে আপনার সর্বশেষে আমি আসি অনুবাদ। অনুবাদ খুবই ভাইটাল একটা পার্ট রিটেনের জন্য। অনুবাদ প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং ওয়ার্ড মিনিংগুলো আসলে জানতে হবে। আপনি যে কোনো পত্রিকা একটা পড়তে পারেন, পত্রিকা থেকে আপনি প্র্যাকটিস করতে পারেন। আর অনুবাদ অবশ্যই আক্ষরিক অনুবাদ করবেন না, ভাব অনুবাদ করতে হবে। এখন ভাব অনুবাদটা কি, এই জিনিসটাও কিন্তু আমাদের বুঝতে হবে। যেমন ধরুন রবীন্দ্রনাথ যে অনুবাদটা করেছিল Hold your tongue and let me love, হ্যাঁ, এটা কিন্তু আমরা অনুবাদ করতে পারি তোমার মুখ বন্ধ করো এবং আমাকে ভালোবাসতে দাও, তাই না? কিন্তু এটা কিন্তু আমরা যখন কাব্যিক একটা ভাষায় বলবো, দোহাই তোদের একটুকু চুপ কর, ভালোবাসিবারে মোর দে অবসর। তো এই কথাটা আর আগের কথাটার কিন্তু মিল নেই। সুতরাং ভাবানুবাদটা কি এটা বুঝে সুন্দর করে অনুবাদ প্র্যাকটিস করতে হবে। আর এভাবে আপনারা প্রিপারেশন নেন। সবাই ভালো থাকেন আর আমার জন্য দোয়া করবেন। এই তো সবাই পড়াশোনা কন্টিনিউ করে রাখবেন। আমার পেজটি লাইক দিতে পারেন। আমার সাথে।